মুসলমানদের জন্য কোন মাসটি সবচেয়ে পবিত্র? মুহাররম, শাবান, রমজান, রজব। সঠিক উত্তর হবে রমজান মাস। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে প্রথমটি কি? কালেমা, নামাজ, রোজা, হজ। সঠিক উত্তরটি হবে কালেমা। জান্নাতের সর্দারিনী কে হবেন? হজরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, হজরতে ফাতিমা, হজরত খাদিজা, হজরত আসিয়া রাদিয়াল্লাহু আনহা। সঠিক উত্তর হবে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। সর্বপ্রথম অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা কোনটি? সূরা ফাতিহা, সূরা তাওবা, সূরা ইখলাস, সূরা নাস। সঠিক উত্তর হবে সূরা ফাতিহা। কোরআনের মধ্যে কতটি পারা আছে? পঁচিশটি, তিরিশটি, পঁয়ত্রিশটি, কুড়িটি। সঠিক উত্তর হবে মোট তিরিশটি পারা আছে। জাহান্নামের দারোগার নাম কি? হজরত মিকাইল আলাইহিস সালাম, হজরত মালিক, হজরত ইসরাফিল, হজরত জিব্রাইল। সঠিক উত্তর হবে হজরত মালিক আলাইহিস সালাম।